প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র। এই তপ্ত রৌদ্রে ছাতা মাথায় দিয়া এই যে গাছ নিয়ে
না বলতে পারি তাহলে
এই তো বৃহস্পতিবারের হাটে এই যে এই ভাইয়ের নতুন একটা জাত আইছে, নামটা কি জানি কইলে?
রেড গান টু।
Red gun two. Red gun টুর পেঁপের চারা নিয়ে এসেছি, দেখি এটার ফলনটা কেমন হয়। যাই হোক, বাইরেও নতুন, তারপরে প্রমাণস্বরূপ দেখি যে ভালো হয় নাকি। মণিপুরা নার্সারি না নাম?
মনে করেন আগুনপাড়া হাই স্কুল রোডে।
আকনপাড়া, আকনপাড়া হাই স্কুল রোডের বাইরে নে আইলে এই পেঁপের জাতটা পাওয়া যাবো। এটা যদিও আমি আজকের বাজারে প্রথম দেখলাম, এর আগে আর এই নামটা আসে না। সবসময় তো খালি গ্রিন লেডি আর রেড লেডি চলে, আর এটা চলে
বাবু।
হ্যাঁ বাবু পেঁপে, বাবু পেঁপে খুব চলছে।
বাবু ফলনটা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ বাবুরে লাগাইছিলাম, বাবু এটা আমি পাই নাই।
আমি লাগাইছি, আমার তো ফলন ভালো হয়েছে।
আচ্ছা দেখি নিয়ে লাগাই কি হয়।
আমার এখন বেশি
আচ্ছা আর তিনটা চারা নেবো, আর অন্য অন্য জাত থাকলে, অন্য অন্য জাত থাকলে
গ্রিন লেডি আগামী সপ্তাহে নিয়ে যাবে, সকাল দিকে আনতে লয়ে যাবে কালকে। আগামী সপ্তাহে একটু বড় হইব।
গ্রিন লেডি আর আর কি আর কোনো ই আছে, আর কোনো জাত আছে?
আর একটা আছে আপনার গোল্ডেন লেডি, মানে এটা রেড লেডির পরিবর্তে করছে আর কি।
গোল্ডেন লেডি
রেড লেডি বাইরে তাহলে সারা না যায়।
তো ইয়ে ই নাই, ওই যেটা যে ওই গোল্ডেন লেডির আক্রমণ কম হয়। তাহলে যদি নাও থাকে বাগানে ভাই, তাহলে আমার লাগে একটা হয়ে যায়। তার মানে
গোল্ডেন লেডি আপনার আগামী সপ্তাহ না, এর পরের সপ্তাহ না লাগে।
বুঝছি, ছোট্ট ছোট্ট একদম ছোট থাকলে একটা নিয়ে আসবো নদীর লগে, আর তিনটা তিনটা এই নিয়ে। অবশেষে ছোট্ট ছোট্ট হইলেও তিনটা পেঁপের চারা নিলাম। আর এই তো এত রৌদ্র আর এত গরম, তারপরেও মানুষের গাছ কেনা কিন্তু থাইমা নাই, চলছে। শুধু এখন গাছ অনেক কম উঠতেছে গরমের লেগা, বৃষ্টির দিনে গাছ তো খুব বেশি উঠে।
এটাই তো একবারে মোটা হবো লাভ মল্লিক আছে আরে 2 মাসে ফলাই।
কি গাছে 2 মাসে ফলাইবো? কি গাছে 2 মাসে ফলাইবো? বেগুন। আচ্ছা এই যে রঙ্গন গাছটি কত করে?
ফুল তো আমার না, ফুল এই যে এটা আমার এই যে আছে, এই যে ছোট একটা আছে, এই যে
কত করে রঙ্গন?
রঙন, এই যে লোক 120 টাকা এই যে আমি ছোট হলে
এই ছোটটা সুন্দর, এটা তো। এই তো গত বৃহস্পতিবার আই নাই, তার আগের বৃহস্পতিবার আই নাই, আজকে এক ঝলক না আর পারলাম না। আইসা এই যখন পড়ছি তো তিনটা পেঁপে গাছ নিয়ে গেলাম, একটা চেরি কিনবো। বেশিক্ষণ দাঁড়াইলে আরো বেশি গাছ কিনুন লাগবো, তাই আস্তে আস্তে জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর। 12 রবিউল আউয়াল রোজ শুক্রবার বাদ জুমা হতে এশা পর্যন্ত অগ্রযাত্রা কন্ডাক্ট হবে। উক্ত মাহফিলের সকল নবীপ্রেমিক ভাইদের অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
একসঙ্গে কতগুলা ছাগল, প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র। এই তপ্ত রৌদ্রে ছাতা মাথায় দিয়া এই যে গাছ নিয়ে অবশেষে বাড়ি ফিরতেছি। তো গাছ তো আমি ভীষণ ভালোবাসি, গাছের এনে গেলেই খরচ, বেশিক্ষণ থাকলে মনে হয় আরেকটা কিনি আরেকটা কিনি, এই জন্য তাড়াতাড়ি করে তিনটা পেঁপে গাছ নিয়েই কেটে পড়লাম। তো আজকের ছোট ভিডিওটা এখানেই থাক। সকল গাছপ্রেমী ভাই বোনদের জন্য আমার আগাম পেঁপে গাছের শুভেচ্ছা।